ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু, ভাইরাল একটা ডিজাইন।
সুতির ভিতরে পঞ্চাশ টাকার মাল মাত্র চারশো চল্লিশ টাকা। সময় সমস্যা না, ভিডিও কলে বাইসে বাইসে নিতে পারবেন। প্রতিটা চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটা
এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, পরিমাণের মাল রয়েছে, বুঝছেন? যে কোনো জায়গা থেকে বাইসে বাইসে নিতে পারবো। সুতির ভিতরে নিউ একটা ডিজাইন দেখেন কত সুন্দর, দেখেন জি জি একবার ভাইরাল একটা ডিজাইন দেখেন,
রাখছেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, এরকম আনকমন আনকমন কিন্তু ডিজাইন পেয়ে যাবেন আপনারা অবশ্যই।
সমস্যা নাই। এই দেখেন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ চারটা করে কালার, প্রতিটা চারটা করে কালার।
মনির ভাই, আপনার দোকান তো ভরপুর থ্রি পিসের কালেকশন থাকে,
জি ভাই, আমার এই জায়গায় সবসময় ভরপুর থাকে, এমনকি আপনার প্রতি সপ্তাহে বিশটা করে ডিজাইন আসে, প্রতি সপ্তাহে নতুন নতুন বিশটা ডিজাইন আসে, শুধুমাত্র পাইকারি।
নতুন নিত্য ডিজাইন আসে, শুধুমাত্র পাইকারি বিক্রি করে। আচ্ছা মনির ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দিন।
আমার দোকানে আসার লোকেশন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, নারায়ণকে মার্কেট, দোতলা সাত নম্বর গলি।
আচ্ছা, কেউ না চিনলে
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ফোন দিব, সমস্যা নাই।
আচ্ছা, অনেকে তো আসতে পারবেন আপনার দোকানে, কুরিয়ার মাধ্যমে নিতে চায়।
অনেকে আসে না আসলে আপনি মাধবদী বাস স্ট্যান্ড নেমে আমার শুধু ফোন দিলেই চলবো, আর কিছু লাগবে না।
যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
কুরিয়ার মাধ্যমে নিলে আপনি দশ হাজার টাকা, হ্যাঁ আচ্ছা দশ হাজার টাকা।
দশ হাজার টাকার মাল দিচ্ছেন। আচ্ছা, সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
সর্বপ্রথম আমার একটা ভাইরাল একটা ডিজাইন আসছে দেখাইতেছে, এই যে দেখেন সুতির ভিতরে।
ভাইরাল একটা ডিজাইন সুতির ভিতরে
হ্যাঁ অনেকে বলে মালের, শুরুতে বলি যে অনেকে বলে যে মাল নাকি সুতি না, আরে ভাই সুতি একশো পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট সুতি, তারপরে রং কোষ গ্যারান্টি আছে।
একশো পার্সেন্ট সুতি হবে।
হ্যাঁ রং কোষ গ্যারান্টি আছে।
ওকে,
এইটার সাথে একটা থাকবো কি, পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবো। হ্যাঁ পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবো।
পাঁচ হাজার নামাজ একটা উন্নত থাকবে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ অ্যাভেলেবেল সব সময় অ্যাভেলেবেল দিতে পারবো।
এগুলি তো মনি ভাই অ্যাভেলেবেল দিতে পারবেন, সব সময় দিতে পারবেন।
আর এটার সাথে একটা আড়াই গজের একটা সালোয়ার থাকবে।
আড়াই গজের সালোয়ার থাকবে।
হ্যাঁ আড়াই গজের একটা সালোয়ার থাকবে। দেখেন এটা আড়াই গজ।
ওকে,
হুম এখন শুধু আমরা টু পিসটা দেখাবো আর কি। এটার সাথে সবসময় এটা ম্যাচিং করা একটা সালোয়ার থাকবে আড়াই গজের।
ম্যাচিং করা।
হুম দেখেন এই যে প্রতিটা চারটা করে কালার, প্রতিটা চারটা করে কালার।
আচ্ছা, প্রত্যেকটা চারটা করে কালার হবে,
দেখেন এটার সাথে পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে। হ্যাঁ হ্যাঁ অনেকে বলে বিশ পিস দুই হাজার টাকা, দশ পিস এক হাজার টাকা, এটা শুধু বাইরে লওয়ার জন্য।
পাঁচ হাতের নামার জন্য থাকবে।
মূলত যারা ব্যবসা করে এরা এই সঠিক কথাই বলবো, যেহেতু আমাদের মাল এটা মনে করেন সাতশো পঞ্চাশ টাকার মাল, সাতশো পঞ্চাশ টাকা এভেলেবেল মার্কেটের ভিতরে, আমরা দিচ্ছি শুধু চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ টাকা।
দেখেন
আচ্ছা, খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ
এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে মনির ভাই?
এরকম না হলে আমার কাছে দুইশো ডিজাইন আছে, দুইশো দুইশো ডিজাইন আছে, মনে করেন ভিডিও কলে দেখে দেখে বাইছে বাইছে নিতে পারবো।
দুইশো ডিজাইন নিতে পারবে
হ্যাঁ বাংলাদেশের সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ হ্যাঁ যে কোনো।
যে কোনো প্রান্তে,
আর একবারে ক্যাশ অন ডেলিভারি, আজকে থেকে পুরা cash on delivery.
Cash on delivery দিচ্ছি।
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ যারা যারা ব্যবসা করতে চান তারাই শুধু ফোন দিবেন অথবা কথা বলবেন, অযথায় অনেকে বিরক্ত করে ফোন দিয়া, বুঝলেন না?
আচ্ছা
দেখেন
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আচ্ছা মনির ভাই, এগুলি দাম কত করে রাখছেন আপনারা?
প্রতিটার সাথে চারটে করে কালার থাকবে। দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকার মাল মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ। ওকে, মাত্র চারশো চল্লিশ টাকা।
দেখেন চারশো চল্লিশ টাকা, হ্যাঁ মাত্র চারশো চল্লিশ টাকা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছে।
এটার সাথে পাঁচ হাতে একটা নামাজিও না থাকবে, আড়াই গজের একটা সালোয়ার থাকবে। হ্যাঁ হ্যাঁ, আড়াই গজের একটা সালোয়ার থাকবে।
পাঁচ হাতের নামার জন্য থাকবে। ওকে,
দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এই জায়গায়। আপনারা যে কোনো সময় যে কোনো সময় সমস্যা না, ভিডিও কলে বাইসা বাইসা নিতে পারবেন। প্রতিটা চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটা চারটা করে কালার থাকবে।
হ্যাঁ, আর রং কষের গ্যারান্টি থাকবে, রং কষের গ্যারান্টি থাকবে। যারা বৈশা রয়েছেন, বেকার বৈশা রয়েছে, বেকার বৈশা না থাইকা দশ হাজার টাকা নিয়ে আমার সাথে ব্যবসা শুরু করেন। দেখি এই দেখেন
এগুলি মাত্র চারশো চল্লিশ টাকা করে দিচ্ছেন।
মাল চলতেছে না, দুই পিস তিন পিস রয়ে গেছে, সমস্যা নাই, এই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, এক্সচেঞ্জের ব্যবস্থা করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে ব্যবস্থা আছে না? আচ্ছা, এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, এরকম হিউজ কালেকশন রয়েছে কিন্তু,
হুম, দেখেন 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 কত সুন্দর। এটা একশো পার্সেন্ট সুতি, এমনকি রং কষের গ্যারান্টি আছে। কেউ যদি বলে যে রং যায়, সমস্যা নাই, আপনার বালতি নিয়ে আসবেন, বালতিটা ধুইয়া পরে নিবেন, সমস্যা নাই।
চেক করে নিতে পারবে।
হ্যাঁ, চেক করে নিতে পারবেন,
ওকে,
সাবানটা ধুইয়া পরে নিতে পারবেন, সমস্যা নাই। এই যে ব্যবসা তো একদিনের জন্য না, আছে না যে কাউরে ঠকায় বড় হইতে পারে না। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
অবশ্যই দেখছেন ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আলহামদুলিল্লাহ আমাদের প্রতি সপ্তাহে বিশটা ডিজাইন আছে, প্রতি সপ্তাহে বিশটা ডিজাইন আছে।
প্রতি সপ্তাহে বিশটা ডিজাইন আসে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়, প্রতি সপ্তাহে বিশটা ডিজাইন আসে, এর মাঝে প্রতিটা সুতি। হ্যাঁ, পাঁচ হাতের নামাজিও না।
ওকে, এটা হচ্ছে নামাজ একটা ওড়না, পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে,
হুম, আর প্রতিটা চারটে করে কালার থাকবে।
প্রত্যেকটা চারটা করে কালার থাকবে।
হ্যাঁ, চারটে করে কালার থাকবে। কাস্টমার যদি মনে করে যে এই কালার আমি নিবো না, অন্যটা নিবো, সমস্যা নাই, ভিডিও কলে দেখে নিতে পারবো।
ভিডিও করে দেখে নিতে পারবে
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবো। দেখেন
অবশ্যই। দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স,
আমাদের এই জায়গায় হিউজ পরিমাণের মাল রয়েছে, বুঝছেন, যে কোনো জায়গা থেকে বাইসা বাইসা নিতে পারবো, শুধুমাত্র পাইকারি, খুচরার জন্য না। খুচরার জন্য কেউ বিরক্ত করবেন না। হ্যাঁ
মিনিমাম তো দশ হাজার টাকার মাল নিতে হবে,
হ্যাঁ, মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে।
আর সরাসরি আসলে কি মন মতো নিতে পারবে না?
হ্যাঁ, সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
আচ্ছা, এগুলি সেল জামা আর ওড়নাটা দেখাচ্ছেন, সালোয়ার
হ্যাঁ, এখন শুধু জামার ওড়না দেখাইতেছি। এই সালোয়ার এই জায়গায় দেখেন, এই জায়গায় কাইটে কাইটে রাখা হয়েছে, এর সাথে ম্যাচিং করে দেওয়া হবে।
এখানে কেটে রাখছে, ম্যাচিং করে দেওয়া হবে।
হুম, এই যে দেখেন আরেকটা চন্ডির ভিতরে নিউ একটা ডিজাইন, দেখেন কত সুন্দর, দেখেন চন্ডির ভিতরে।
ওকে, মানে থ্রি পিসগুলি তৈরি করে রাখছে, অনেক সুন্দর একটা ডিজাইন, এর একবারে নতুন একটা ডিজাইন এসেছে, মাত্র চারশো চল্লিশ টাকা করে দিচ্ছেন,
হ্যাঁ, এটা চারটা করে কালার আছে, একবারে নতুন। দেখেন মাত্র চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কালেকশন ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন।
দেখেন আর অনেকে বেকার বসে রয়েছে, বুঝছেন, অনেকে বেকার বসে বাসায় বসে না থাকিয়া বাসায় বসে না থাকিয়া দশ হাজার টাকার মাল নিয়ে শুরু করেন, আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বেচতে পারবেন, সমস্যা নাই।
অবশ্যই
আর আপনি বাসায় থেকে মাল পাবেন, সমস্যা নাই, মাল হাতে পাই ওইবার টাকা দিবেন, একবারে full cash on delivery, full cash on delivery.
Full cash on delivery.
হুম,
আচ্ছা,
যারা যারা ব্যবসা করতে চান তারাই শুধু আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন,
তারাই শুধু যোগাযোগ করবেন। অসাধারণ,
এটা একবার ফ্রি সাইজ, যে কোনো মহিলাদের হবে, একবার ফ্রি সাইজ।
একবারে ফ্রি সাইজ।
হ্যাঁ, একবারে ফ্রি সাইজ,
আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু। এটা হচ্ছে নামাজ ওড়না থাকবে, পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
পাঁচ হাতের নামাজ ওড়না। এই যে আরেকটা ভাইরাল একটা ডিজাইন, হ্যাঁ এটা খুবই চলতেছে, ভাইরাল একটা ডিজাইন।
ভাইরাল একটা ডিজাইন, খুব ভালো চলতেছে না?
জি জি, একবার ভাইরাল একটা ডিজাইন দেখেন।
অসাধারণ, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
হ্যাঁ দেখেন, এটার সাথে পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে।
এটা হচ্ছে পাঁচ হাতের নামাজ ওড়না।
হ্যাঁ, পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে। হুম, যে আরেকটা ভাইরাল ডিজাইন দেখা দিয়েছি দেখেন, প্রতিটা চারটা করে কালার, প্রতিটা চারটা করে কালার, এমনকি একশো পার্সেন্ট সুতি।
ওকে, প্রত্যেকটা চারটা করে কালার হবে,
হ্যাঁ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে রং কষের।
হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে অবশ্যই।
দেখেন
দেখেন কত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
চারটা করে কালার, এটার সাথে পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে।
চারটা করে চারটা করে কালার থাকবে, মানে ভিডিওতে সামথিং কিছু দেখাইতেছেন না,
হ্যাঁ, এটার সাথে, হ্যাঁ এখন সব তো দেখানো সম্ভব না ভাই, সব দেখানো সম্ভব না, কিছু আপুদেরকে দেখাইতেছি যাতে স্ক্রিনশট দিতে সুবিধা হয় আর কি।
সব দেখানো সম্ভব না, সুবিধা হয়। দেখেন আনকমন আরেকটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, এরকম আনকমন আনকমন কিন্তু ডিজাইন পেয়ে যাবেন আপনারা,
দেখেন আমার এই জায়গায় ভাই প্রতি সপ্তাহে বিশটা করে ডিজাইন আসে, প্রতি সপ্তাহে। হ্যাঁ, প্রতি সপ্তাহে নিজেরা তৈরি করে প্রতি সপ্তাহে বিশটা করে ডিজাইন। সাতশো পঞ্চাশ টাকার মাল শুধু চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
ভরপুর কালেকশন। চারশো চল্লিশ, অবশ্যই মাত্র চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন,
এমনকি আপুদের দিকে আপনার এই যে যে সুবিধাটা রয়েছে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই। বিশ পিস মাল রয়েছে, দুই পিস হয়ে গেছে, এটা আবার ঘুরে নিতে পারবে, এক্সচেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নাই।
কোনো সমস্যা নেই। অবশ্যই।
এই দেখেন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন,
চারটা করে কালার, প্রতিটা চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটা চারটা করে কালার থাকবে। মানে ভিডিও দেখালে সামথিং কিছু দেখাইতেছে কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন,
অনেক ভাইয়েরা বিদেশ বৈশা থাকে, সমস্যা নাই, আমরা বিদেশ বৈশা থাকে বাবি যে লোকেশন দিয়ে দিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে যে কোনো জায়গায় আমরা মাল পাঠাই, হোম ডেলিভারি দেই। হ্যাঁ, আপনারা বলবেন, আমরা শুধু পাঠাই দিব। হ্যাঁ, শুধু পাঠাই দিব।
শুধু পাঠিয়ে দেবেন। অবশ্যই
অনেক ভাইয়েরা আমার প্রবাস থেকে আমার ফোন দেয় আর কি, বলে ভাই আপনার দোকান কোন জায়গায় কি আসে বিষয়ে সমস্যা নাই। দোকান আছে এই নরসিংদী জেলার ভিতরেই, নরসিংদী জেলা মাধবদী মাধবদী থানা। হ্যাঁ, নরসিংদী জেলা মাধবদী থানা। আমাদের আসার লোকেশন হয়েছে আপনার মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, এটার সাথেই ওকে মার্কেট, রাইন ওকে মার্কেট বলে, দোতলা সাত নাম্বার গলি, দোতলা সাত নাম্বার গলি। তারপরে ফোন নাম্বার থাকলে যে কোনো জায়গায় যাওয়া যায়, ফোন নাম্বার দেওয়া থাকবে, না চিনলে আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, এটার সাথে পাঁচ হাতের একটা নামাজি ওড়না দেখেন।
অবশ্যই পাঁচ হাতের নামার জন্য থাকবে,
হ্যাঁ, পাঁচ হাতের নামাজি ওড়না, এটা যে কোনো মহিলাদের হবে, একবার ফ্রি সাইজ।
যে কোনো মহিলাদের হবে।
হ্যাঁ, যে কোনো মহিলাদের হবে। এই যে দেখেন, একবারে ফ্রি সাইজ।
মনি ভাই, এগুলো সালোয়ার জামা সব সুতি হবে,
হ্যাঁ, সব সুতি, সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা,
সম্পূর্ণ সুতি,
একেবারে খুব সুন্দর একটা কালেকশন, সম্পূর্ণ সুতি থাকবে,
এই যে সম্পূর্ণ। এই দেখেন পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, আর এই যে একটা ভাইরাল একটা ডিজাইন, এটা খুবই ভালো চলতেছে, এই ডিজাইনটা খুব ভালো চলতেছে, একটাতে একটা সুন্দর কম না, অনেক সুন্দর ডিজাইন।
পাঁচ হাতের নামার জন্য থাকবে।
হ্যাঁ, অনেক সুন্দর জামাটা, এই যে দেখেন কত সুন্দর। এই যে এটার সাথে পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে, এটার সাথে পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে।
আচ্ছা, পাঁচ হাতের নামার জন্য থাকবে
হ্যাঁ, দেখেন
অবশ্যই।
পাঁচ হাতের নামার জন্য থাকবে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা ভাইরাল একটা ডিজাইন, একবার ভাইরাল একটা ডিজাইন, যে কোনো মহিলাদের হবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হুম এটা মূলত কালামকারী বলে, কেউ জমজম বলে, মূলত জমজমের মাঝেই সুতিটা।
যে কোনো মহিলাদের হয়,
হুম এই যে জমজম লেখা থাকবে, একশো পার্সেন্ট সুতি।
জমজম একশো পার্সেন্ট সুতি থাকবে,
হ্যাঁ, নামের কোনো শেষ নাই, গঙ্গা, পেটেল, জমজম, যে যেটা বলতে পারে। মূলত কাপড়টা হচ্ছে সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
যে যেটা বলতে পারে হান্ড্রেড পার্সেন্ট। ওকে,
এই যে দেখেন, হ্যাঁ প্রতিটা চারটা করে কালার, প্রতিটা চারটা করে কালার।
প্রত্যেকটা চারটা করে কালার।
এটার সাথে পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে, দেখেন
ওয়াও, পাঁচ হাতের সম্পূর্ণ নামার জন্য থাকবে।
নামাজি ওড়না। দেখেন
অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন ভিউয়ার্স। খালি স্যাম্পল কিছু দেখাইতেছে। দেখেন এটা হচ্ছে জামাটা, অসাধারণ।
যারা যারা ব্যবসা করতেন তারাই শুধু আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ,
ওকে, এটা
কেউ খুচরার জন্য বিরক্ত করবেন না, অনুরোধ, কেউ খুচরার জন্য বিরক্ত করবেন না। শুধু যারা ব্যবসা করতে চান পাইকারি দশ পিস নেন, এসে দশ পিস নেন, সমস্যা নাই, আমি দশ পিস দিতে ইয়ে আছি। এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হুম এটা আরেকটা ডিজাইন, প্রতিটা চারটা করে কালার। হ্যাঁ, এটার সাথে পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে, ওনারা এই যে দেখেন,
প্রত্যেকটা চারটা করে কালার, পাঁচ হাতের নামাজ ওড়না। আচ্ছা, পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে,
এই যে দেখেন আরেকটা, এত সুন্দর সুন্দর ডিজাইন ভাই, আলহামদুলিল্লাহ। দেখেন আমার দোকানে কি দেখাইতাম, এই প্রতিটা জিনিস খুবই সুন্দর, প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর। দেখেন হুম এটার সাথে পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে। এই ওড়নাটা যে কোনো মহিলাদের হবে। হ্যাঁ, এটা যে কোনো মহিলাদের হবে, একবারে ফ্রি সাইজের, এটা যে কোনো মহিলাদের হবে। হ্যাঁ, একবার ফ্রি সাইজ।
একবার ফ্রি সাইজের।
দেখেন সুন্দর মতন পইরা নামাজ পড়তে পারবে। হুম অনেক ওড়না ছোট থাকে, আমাদের এইটা ছোট না।
ওকে,
এই যে দেখেন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন, দেখেন
আচ্ছা, অসাধারণ ডিজাইনটা। এটা হচ্ছে
আপুরা, যে কোনো আপুরা আমার সাথে মন খুললে ব্যবসা করতে পারবেন, সমস্যা নাই, মন খুললে ব্যবসা করতে পারবেন। বাংলাদেশের সব জায়গায় আমরা মাল পাঠাই, হোম ডেলিভারি দিই। আমরা শুধু বাসায় বৈশা থেকে ব্যবসা করেন, সব দায়িত্ব আমার। মাল কেমনে কিভাবে কেমনে পৌঁছামু সব দায়িত্ব আমার।
দেখেন কত সুন্দর ডিজাইনগুলি। আচ্ছা মনির ভাই, এই আইটেম দেখলাম, আপনার কাছে তো বাটিক three piece আইটেম আছে না?
হ্যাঁ ভাই, বাটিক আছে নতুন করে।
আমাদের কয়েকটা বাটিক কালেকশন দেখায় দেন আমাদেরকে দুই চারটা।
হ্যাঁ, আমরা নতুন করে বাটিক করতেছি, দেখেন বাটিকের কিছু কালেকশন।
আচ্ছা, বাটিক থ্রি পিস করতেছেন আমি যতটুকু জানি।
এই যে দেখেন কালারের কোনো ইয়া নাই, শেষ নাই।
আচ্ছা, আমি কালারগুলি দেখাই, দেখেন কতগুলি কালার এবং ডিজাইন হবে কিন্তু।
হুম এই যে একটা করে কালার দেখাইতেছি, দাঁড়ান।
আচ্ছা মনির ভাই, আমাদের দুই তিনটা আমাদের কালেকশন দেখান বাটিকের ভিতরে, দেখালে তো অনেক সময় লাগবে।
হুম শব্দ দেখানো সম্ভব না। হ্যাঁ, এই যে একটা,
এখন যেহেতু নতুন তৈরি করতেছেন তাই ডিজাইন কিছু অল্প আনছেন না?
হ্যাঁ ডিজাইন অল্প আনছি আছে, এই আরো আস্তে আস্তে ডিজাইন আস্তে আস্তে দেখেন।
ওকে, এগুলো হচ্ছে তুলি বাটিক না?
হ্যাঁ, এটা হচ্ছে তুলি বাটিক, এটা হচ্ছে তুলি বাটিক।
আচ্ছা, তুলি বাটিকের দাম কত রাখছেন মনির ভাই?
হ্যাঁ, দাম মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা রাখছেন।
এটার সাথে একটা ওড়না থাকবে, নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, নামাজি ওড়না থাকবে।
নামাজ একটু না।
দেখেন ওড়নাটা কত সুন্দর দে।
আচ্ছা, পাঁচ হাতের নামাজ একটু না থাকবে,
হ্যাঁ, আর এইটা টার্সেল লাগানো থাকবে, এটা টার্সেল লাগানো থাকবে।
টার্সেল লাগানো থাকবে।
হ্যাঁ, টার্সেল লাগানো থাকবে, এক্সট্রা হাতা থাকবে, এই যে এক্সট্রা হাতা, হুম এক্সট্রা হাতা থাকবে দেখেন।
আচ্ছা, এক্সট্রা হাতাও থাকবে না বাটিকে? বাটিকের এক্সট্রা হাতা থাকবে।
হুম আর এইটার সাথে একটা আড়াই গজ, পাক্কা আড়াই গজের একটা সেলোয়ার থাকবে।
আচ্ছা, খুবই সুন্দর এক্সট্রা হাতা থাকছে,
হ্যাঁ, আড়াই গজ যে কোনো মহিলাদের হবে।
পাক্কা আড়াই গজের সেলোয়ার।
হ্যাঁ, এই যে আরো ডিজাইন আছে।
ওকে, আমাদের আরেকটা ডিজাইন দেখায় দেন তো মনির ভাই।
হুম
আরেকটা এই ডিজাইনটা দেখাই দেন হলুদ কালার ভিতরে।
এই যে একটা ডিজাইন দেখেন, কত সুন্দর একটা ডিজাইন, যে কোনো মহিলারা পরবে, একবার পরির মতন ফুটটা থাকবে ভাই, একবার পরির মতন দেখা যাইব।
আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন, যে কোনো মহিলারা।
হ্যাঁ দেখেন,
ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ।
হ্যাঁ এত এইটা যতবার ধুইবে এত উজ্জ্বল হইব। হ্যাঁ দেখেন এটার সাথে এইটা এক্সট্রা আতা আছে।
অবশ্যই।
হুম তারপর এই যে আতাটা, হ্যাঁ এটা একটা পাঁচ হাতের নামাজে ওনা থাকবে। হ্যাঁ ওনাটা দেখেন কত বড়, দেখ পাক্কা পাঁচ হাত থাকবে, পাক্কা পাঁচ হাত থাকবে, একবারে সুতি হবে।
পাঁচ হাতের ওড়না, পাক্কা পাঁচ হাত, সুতি হবে হান্ড্রেড পার্সেন্ট না?
হুম
আচ্ছা, একবারে নতুন মাল কিন্তু নতুন তৈরি করছে।
দেখেন এত সুন্দর, দেখেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
আচ্ছা, এটা বাটিক three piece কালেকশন মাত্র পাঁচশো টাকা না? আচ্ছা মনির ভাই, এরকম তো আপনার কাছে ভরপুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন।
অনেক কালেকশন রয়েছে ভাই। জি ভাই,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন মনির ভাই?
মিনিমাম দশ হাজার টাকা নিচে।
আচ্ছা, দশ হাজার টাকা দিচ্ছেন, আর সরাসরি আসলে মন মতো নিতে হবে।
হ্যাঁ দশ হাজার টাকা। হ্যাঁ সরাসরি আসলে মন মতো নিতে পারবি, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।